প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এমন ফুলকো ফুলকো আলু পরোটা খেতে কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর সকালবেলা
সকালবেলা যদি এভাবে ফুলকো আলু পরোটা পাওয়া যায় তাহলে আর অন্য নাস্তার দরকার হয় না, এটা খেতে খুবই ভালো লাগে। পরোটা তৈরি করার জন্য একটি মিক্সিং বলের ভিতরে আমি দুই কাপ পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়ে তৈরি করতে পারো, তবে ময়দা দিয়ে তৈরি করলে পরোটা খেতে বেশি ভালো লাগে। আর দিয়েছি তার সাথে টেস্ট অনুযায়ী লবণ, এক টেবিল চামচ পরিমাণে রান্নার সাদা তেল। তেলের সাথে ময়দাটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। তেল আর ময়দাটা ভালোভাবে মেখে নেওয়াতে যখন তুমি ডোটা তৈরি করবে ডোটা অনেক বেশি সফট হবে।
কিছুক্ষণ রেস্টে রেখে দেওয়ার পরে দেখবে যে ডোটা অনেক সুন্দর সেট হয়ে গেছে।
পরোটা সফট হলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, তাই তেল দেওয়ার পরে একটু ভালোভাবে মেখে নিলাম। এরপরে আমি এখানে গরম পানি অ্যাড করে দিচ্ছি।
প্রথমে
আমি অল্প কিছু পানি দিয়ে তারপরে মেখে নিচ্ছি। একটি চামচ দিয়ে মেখে নিচ্ছি, কারণ পানিটা গরম। অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিলে এই ডোটা পারফেক্টভাবে তৈরি হবে। প্রথমেই অনেক বেশি পানি দিব না, অল্প অল্প করে পানি দিয়ে তারপরে ডোটা আমি তৈরি করে নিব। এখন হাত দিয়ে মেখে নিচ্ছি। আরও কিছু পানির দরকার হলে আমি আরও একটু পানি অ্যাড করে নিব। আর এই ডোটা একটু সফট করে তৈরি করে নিতে হবে। ডোটা মেখে নেওয়ার পরে বিশ মিনিটের জন্য এখন রেস্টে রেখে দিব। এটি ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিচ্ছি। পরোটা তৈরি করার জন্য আমি এখানে দুটো সিদ্ধ আলুকে ম্যাশ করে নিয়েছি। গরম থাকা অবস্থায় মেখে নিলে ভালো হয়। এরপরে আমি কিছু পেঁয়াজ ভাজা দিয়েছি আর দিয়ে দিচ্ছি আমি ভাজা শুকনো মরিচ গুঁড়ো, ধনে পাতা কুচি, টেস্ট অনুযায়ী লবণ। আমি এখানে এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। তোমাদের হাতের কাছে যদি ম্যাগি মশলা থাকে তাহলে অবশ্যই দিবে, তাহলে এই পরোটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন আমি হালকাভাবে সব উপকরণগুলোকে মেখে নিচ্ছি। অনেক বেশি মাখামাখির দরকার হবে না, হালকা মেখে নিলে হবে। আর এর ভিতরে তোমরা কিছু সরিষার তেল অ্যাড করে দিবে। আমি যেহেতু পেঁয়াজটা সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি সেজন্য আর আমার এক্সট্রা দেওয়ার দরকার হবে না। বন্ধুরা, আজকের আমার এই ভিডিওর সকল টিপস মেনে যদি তোমরা এভাবে আলু পরোটা তৈরি করে বাসার সবাইকে খাওয়াও, দেখবে যে সবাই তোমার প্রশংসা করবে এবং বারবার এই আলু পরোটা খাওয়ার জন্য রিকোয়েস্ট করবে।
ময়দাটাকে বিশ মিনিট
রেস্টে রেখে দেওয়ার পরে অনেক সুন্দর সেট হয়ে গেছে এবং অনেক বেশি সফট হয়ে গেছে। এখন আমি দুই থেকে তিন মিনিটের মতো আবার একটু মেখে নিচ্ছি। তারপর আমি লেচি তৈরি করে নিব। আমি এখানে চারটি লেচি তৈরি করে নিয়েছি দুই কাপ ময়দা দিয়ে। আমি এখানে একটি লেচি এখন বেলে নিব, কিছু ময়দা ছিটিয়ে তারপরে বেলে নেব। রুটির মতো গোল করে বেলে নিব, আর অনেক বেশি পাতলা করার দরকার নেই, হালকা মোটা করে বেলে নিলেও হয়ে যাবে। তোমরা সবসময় যে রুটি বেলে থাকো তার থেকে একটু মোটা করে বেলে নেবে, তাহলেই হবে। আমার এখানে একটি রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এর ভিতরে আমি মেখে নেওয়া ভর্তা দিয়ে তারপরে এভাবে ভাজ করে নিব।
এরপরে হালকা হাতে বেলে নিতে হবে। বন্ধুরা, তোমাদের আমি খুব ভালোভাবে একটি পরোটা তৈরি করে দেখিয়ে দিব। তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করলে তোমরা খুব সহজেই এই পরোটা তৈরি করে নিতে পারবে। আলু পরোটা একটু মোটা টাইপের হয়ে থাকে, অনেক বেশি পাতলা করা যাবে না, একটু মোটা করে বেলে নিতে হবে। আমার পরোটা এখানে একটি বেলে নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটি ফ্রাই প্যানের ভিতরে অল্প কিছু তেল দিয়ে তারপরে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে প্রথমে তেল ছাড়া একটু ভেজে নিয়ে তারপরে তেল দিতে পারো। আমি প্রথমেই তেলের ভিতরে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর পাশে থাকা বেল I বাটনটি অন করে রেখো, যাতে করে আমার ভিডিও নতুন নতুন তোমরা নোটিফিকেশন পেতে পারো, সবার আগে আমার ভিডিওটি দেখতে পারো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।